রাতের 12টার দিকে উঠে এই ভিডিও দেখি আমি, যে রাসেল ভাইয়ের ভিডিও গাড়ি।
দর্শক, আমাদের সাইক্লোন মডেল, ইন্ডিয়ান মডেল ধান মারা মেশিন সবগুলো ডেলিভারি হচ্ছে। আবার স্টার্ট দেন, আবার স্টার্ট দেন। লাইট এক্স গিয়ার,
আর গিয়ার 1 নম্বর 2 নম্বর দেখে নিছো?
3 bell system gear, light X 40 engine,
থামো, আপনারা কথা বলতেছেন কেন?
40 ইঞ্জিন।
আমি তো বুঝাই দিচ্ছি। দেখে না, 1 নম্বর তুমি ফেলাও, তুমি ফেলাও।
দর্শক, এটাও যাচ্ছে আমাদের বগুড়া শিবগঞ্জ যাচ্ছে, এটা বগুড়া শিবগঞ্জ ডেলিভারি হয়ে গেল। তো এটা হচ্ছে সাংসাই 36 ইঞ্জিন, নতুন মডেল, ইন্ডিয়ান মডেল গাড়ি। আর যে সকল ভাইয়েরা ভুট্টা মারা মেশিন কিনবেন তারা খুব দ্রুত যোগাযোগ করে ভুট্টা মারা মেশিন অর্ডার করে ফেলেন, কারণ পরবর্তীতে আসলে ভুট্টা মারা মেশিন যদি না থাকে আমাদের হাতে, পরবর্তীতে কিন্তু আমাকে কিছু বলতে পারবেন না। এই যে আমাদের ভুট্টা মারা মেশিনগুলো, এবং ভিতরে আর কাজ চলতেছে ভুট্টা মারা মেশিনের, দেখেন ভিতরে অনেকগুলো ভুট্টা মারা মেশিন কাজ চলতেছে। দুইটা এমার্জেন্সি ঈদের আগে তুলতেছি, এই দুটো আমাদের ঈদের আগে ডেলিভারি হয়ে যাবে। এই যে আমাদের এটাও যাচ্ছে গাইবান্ধা, সবই ইন্ডিয়ান মডেল আপডেট গাড়ি, খুবই সার্ভিসিং ভালো, 100 100 রেজাল্ট। এই যে পাশে গাড়ি আছে আমাদের, অনেকগুলো গাড়ি আছে এই পাশে। এই ইন্ডিয়ান মডেল এটা, এটা হচ্ছে বাংলা মডেল ডবল ফ্যান, আগের মডেলটা, এটা হচ্ছে বাংলা মডেল। আল্লাহর রহমতে আসবে, আমরা প্রত্যেকটা যেগুলা কোয়ালিটি ভালো, আপনার সার্ভিস ভালো দেবে, সেই কোয়ালিটি মালই আমরা তৈরি করার চেষ্টা করি। তারপর কারখানায় আসবেন, আপনারা এখানে যতগুলো কারখানা আছে যাচাই বাছাই করে দেখবেন, আপনারা যেখান থেকে মন চায় সেখান থেকে গাড়ি কিনবেন। এই যে এটা যাচ্ছে আমাদের হচ্ছে কিশোরগঞ্জ, নীলফামারী কিশোরগঞ্জ যাবে এটা। এটা গিয়ারটা যদি দেখি আমি, ডবল ইঞ্জিন নিছে, গিয়ার হচ্ছে স্পেশাল বক্সের gear, box gear, differential, recondition ring original. এই যে ডবল ইঞ্জিন, এই দেখেন ডবল ইঞ্জিন। এটা হ্যান্ডেল সিস্টেম স্টার্ট হবে, একটা স্টার্ট দেওয়ার পর আরেকটা স্টার্ট হবে, ঠিক আছে।
আমাদের অনেকগুলো গাড়ি ডেলিভারি হচ্ছে, গতকালও ডেলিভারি হয়েছে, আজকেও ডেলিভারি হচ্ছে, আগামীকালও ডেলিভারি হবে। ঈদের আগে এই ডেলিভারি শেষই আমাদের। তারপর তাদের কারো যদি এমার্জেন্সি গাড়ি লাগে অবশ্যই আসবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। যাদের অর্ডার দেওয়া আছে বা যারা অর্ডার করবেন সবাইকেই, যদি রাসেল ভাইয়ের কাছে গাড়ি থাকে অবশ্যই গাড়ি পাবেন, নো টেনশন। এই যে পাশে আরও কাজ চলতেছে গাইস, সবগুলো চাংসাই 36 ইঞ্জিন, চাংসাই 36 ইঞ্জিন, খুবই ভালো ইঞ্জিন। গিয়ার হচ্ছে বক্সের গিয়ার, বক্সের গিয়ার। তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকেন সবাই, আর আমার জন্য বেশি দোয়া করবেন। আর যারা গাড়িগুলো কিনতে যাচ্ছেন অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করে গাড়িগুলো অর্ডার করতে পারেন বা গাড়িগুলো নিতে পারেন। এই গাড়িটা আমাদের ডেলিভারি হয়ে যাচ্ছে, বললাম তো যাচ্ছে এটি গাড়ি বান্ধাতে। ভাই রাস্তায় যান, রাস্তায় যান, রাস্তায় যান, সিগন্যাল দেন গাড়ি। এই গাড়িটা পুরাতন ইঞ্জিন আছে গাইস, বাসায় ভাইয়ের পুরাতন ইঞ্জিন ছিল, সেই পুরাতন ইঞ্জিন দিয়ে আমাদের গাড়ি ডেলিভারি করা হচ্ছে। অনেক উঁচা জায়গায় গাড়িটা উঠে গেল স্পেশাল বক্সের সাহায্যে, স্পেশাল বক্স।